আওয়ামী লীগের যারা আছেন, তারা প্রত্যেকটা ভিডিওটা শেয়ার করে দিবেন এবং ফলো দিয়ে রাখবেন এবং সবাইকে জানার সুযোগ করে দিবেন। কারণ আওয়ামী লীগের যারা জেলখানায় আছে, নেতা কর্মীরা যারা আছে, তারা কিন্তু ভয়াবহ এক বিপদগামীতে আছে। কারণ জেলখানার ভিতরে বিষ প্রয়োগ এবং মেডিসিন দিয়েই, কারণ তিলে তিলে যাতে মারা যায় সেই ব্যবস্থা করছে। এবং আমার মুখের কথা নাই, কারণ আমাদের সাব্বির ভাই ইউটিউবার, সে জেলখানা থেকে, কাশিমপুর কারখানা জেলখানা থেকে বেরিয়ে এসেছে, সে বলতে পারবে, বিস্তারিত শুনুন।
পর পর উপদেষ্টারা যায় জেলখানা ভিজিট করতে, কেমিক্যালাইজেশন বা পয়জনিংটা ঠিক কত মাত্রায় হচ্ছে, ঠিকঠাক মতো হচ্ছে কিনা এগুলো দেখতে। রেজওয়ানা চৌধুরী তো 15 দিন পর পর কেরানীগঞ্জ কাশিমপুর কারাগার ভিজিট করে বেড়ায়, শুধুমাত্র এই পয়জনিংটা ঠিক মতো হচ্ছে কিনা, শুধুমাত্র এই কেমিক্যালাইজেশনটা ঠিক মতো হচ্ছে কিনা, এই জিনিসটা তদারকি করার জন্য যায় তারা। জেলখানায় আমাদের নেতাকর্মী যে কত পরিমাণ নির্দয়, নির্মমতা এবং নির্যাতনের শিকার হচ্ছে, এটা যদি সরজমিনে দেখাইতে পারতাম মনটা শান্তি হতো। কারণ ব্যক্তিগতভাবে আমি নিজেও কারাগার থেকে ঘুরে আসছি একটা মিথ্যা মামলায়, সেটা আপনারা খুব ভালো করেই জানেন। শুধুমাত্র বাংলাদেশ এবং বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলার কারণে আমাকে মিথ্যা মামলার মুখোমুখি হতে হয়েছে। কেন এই মিথ্যা মামলা? তুই কেন মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলবি? তুই কেন বঙ্গবন্ধু নিয়ে কথা বলবি? তুই হচ্ছিস গরিব ঘরের ছেলে, তোর বাপ মা ঋণ করবে, লোন তুলবে, সেই লোনের কিস্তি দিবে, খাটবে, তুই তোর বাপের সাথে দোকানে কাজ করবি, তুই কেন এগুলা? মানে রিমান্ডে নিয়ে আমাকে খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছে যে তুই এদেশের নাগরিক শুধুমাত্র কামলা খাটার জন্য, তুই কেন দেশ নিয়ে কথা বলবি, তুই কেন মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলবি? হ্যাঁ, that is the reality. পশ্চিমারা তাদের মনোনীত মানুষজন ছাড়া মুক্তিযুদ্ধ কিংবা স্থানীয় আঞ্চলিক যেই ক্ষমতায়ন, সেই ক্ষমতায়নে বিশ্বাসী যেই সমস্ত সাধারণ নাগরিক আছে তাদেরকে তারা পছন্দ করেন না। কেন করবে? কারণ তারা যদি থাকে রক্ষণশীল ভূমিকায়, তাহলে তো অনায়াসেই বাংলাদেশকে তাদের ছেড়ে দিতে হবে। বাংলাদেশকে যেন না ছাড়া।